করেছি ওই মাটির কবরে আবার নদী পাঠিয়ে দিলাম আবার ওই আবার ওই কেয়ামতের পূর্বে আবার ওই মাটির কবর থেকে তোদেরকে তোলা হবে কেয়ামতের ময়দানে এমন ভয়াবহ পরিস্থিতি হবে সূর্যটা দেখবেন কেয়ামতের ময়দানে দেখুন ওই আমাদের আমাদের বাংলার জমিনের মধ্যে কেয়ামতের আমাদের বাংলার জমিনের মধ্যে সূর্যটা নয় কোটি উনত্রিশ লক্ষ মাইল দূরে কিন্তু

ছিলাম ওই দুনিয়াতে তারপরে ওই সন্তানটা বাবার কাছে চলে যাবে ও বাবা আমাকে একটু নেকি দিয়ে বাঁচাও আমাকে একটু নেকি দিয়ে বাঁচাও বাবা বলবে ইয়া নাফসি ইয়া তুই আমি তোকে চিনিনা না দুনিয়াতে সন্তান বলে আমার কেউ ছিল না